আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখে দেখেন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি এবং সমসাময়িক একটা বিষয়, সেটা হলো মুসলিম নেতাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে যে সামনে কিন্তু সময় ভালো আসতেছে না, যেটা আমরা মনে করি। সেই জায়গা থেকে সকলের কিন্তু সতর্ক অবস্থানে থাকতে হবে। নিজেদের মধ্যে কোন্দল, নিজেদের মধ্যে ভেদাভেদ, এইগুলা সব কিছুকে মিটিয়ে ফেলে একতাবদ্ধ থাকতে হবে। কারণ সামনে পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থা সব কিছু দেখেই হয়তোবা বুঝতেছেন যে সামনের সময় কিন্তু ভালো আসতেছে না। কঠিন একটা পরীক্ষা মুসলমানদের উপরে এখনও চলতেছে, সামনে কিন্তু এটা আরও কঠিন থেকে কঠিনতর হতে পারে। সেই জায়গায় আমি স্পষ্ট বলতে চাই, সকলকে ঐক্যবদ্ধ থেকে সমস্যার সমাধান করতে হবে। কারণ অনৈক্যের কারণে সারা বিশ্বে যেভাবে মুসলমানদের প্রতি অত্যাচার চলতেছে, যেভাবে মুসলমান নিধন চলতেছে, যেভাবে মুসলমানদের উপরে যে অমানবিক নির্যাতন চলতেছে, তার স্বরূপ যদি আমরা বাংলাদেশে দেখতে না চাই, সেই ক্ষেত্রে আমাদের তো একতাবদ্ধ থাকতে হবে, সঙ্গে সঙ্গে সমস্ত মুসলমানদেরকে একতাবদ্ধ থাকতে হবে। এর কোনো বিকল্প কিন্তু নেই। কেউ যদি নিজের স্বার্থ, নিজের ক্ষমতা, নিজের পেট পূজা, নিজের পীর মুরিদি মুরিদ করে লক্ষ লক্ষ টাকা, মুসাফা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম, মাহফিল করে কোটি কোটি টাকা ইনকাম, মাহফিলে আপনার একজন আরেকজনের বিরুদ্ধে বক্তব্য দিয়ে <coughs> ভাইরাল হওয়া, এরপরে লাখ লাখ টাকা ওয়াজের মাঠে ইনকাম, এর মধ্যেই সীমাবদ্ধ থাকেন আর সামনের পরিস্থিতি নিয়ে না ভাবেন, তাহলে কিন্তু অবস্থা অত্যন্ত ভয়াবহ আমি আশঙ্কা করতেছি। সেই জায়গা থেকে নিজেদের লোভ লালসাকে বিসর্জন দিয়ে আল্লাহর দিকে মুতাআজ্জু মুতাআজ্জু হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে কোরআনের যে ঘোষণা, এই ঘোষণা যে ওলা তাফাররকু, তোমরা পৃথক হয়েও না, এইভাবে আমরা যেন পৃথক না হই, এই সেই এই আল্লাহর রশিকে সকলে একত্রিত একত্রিত হয়ে শক্তভাবে ধরি। এই রমজান মাসে এই ওয়াদা, এইভাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে কিন্তু মুসলমানরা একতাবদ্ধ থাকলে ইনশাল্লাহ কেউ মুসলমানদের শত্রু যারা মুসলমানদের দিকে কুনজরে তাকাতে পারবে না ইনশাল্লাহ। আমরা আমরা সত্যবাণীর ধর্ম পালন করি, আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি আমরা মুসলমান কিন্তু তাদের যে সুআচরণ এটা করে থাকে। অতএব মুসলমান নির্যাতনের জবাব দেয়, কারোর উপরে নির্যাতন করে না। সেই জায়গা থেকে আমাদের কিন্তু সতর্ক হতে হবে, থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।